আমি তো কখনো চিন্তা করিনি আমি এখানে কাজ করব আমি যখন ছোটবেলায় আমি তো ছোটবেলায় টিভিতে বসে বসে প্রথম আলোর অ্যাওয়ার্ড শো দেখতাম আচ্ছা হ্যাঁ দেন ধরো আমি ছোটবেলায় ছোটবেলায় মানে 98 99 থেকে শুরু হয়েছে যখন তোমার বয়স 5 বছর এত দূরে যাচ্ছো কেন তুমি মানে আই তো যখন বুঝি হোয়াট ইজ অ্যাওয়ার্ড প্রোগ্রাম সো তখন দেখতাম তারপর ধরো তোমার আমি টিভিতে আফসানা মিমি ম্যাম তকির স্যার বিপাশা হায়াত ম্যাম মানে এদের সবাইকে দেখতাম দেন এদেরকে যখন আমি কখনো সামনে দেখতে পাব তখন হতো কি যখন আমি ওনাদেরকে কখনো সামনে দেখতাম আমি স্টার স্টাক হয়ে চুপ যেতাম আমি জানিনা আসসালাম আলাইকুম কেমন আছেন এরপর কি কথা বলবো মানে আমার ভেতর থেকে খুব বলতে ইচ্ছা করতো যে আমার বিগ ফ্যান আমি আপনার এটা দেখেছি ওটা দেখেছি বলতে পারতাম আমি চুপ করে থাকতাম এটা ভেবে বসা যে আমি এটা তো ভাবনা ভাবতে পারে এটা থেকে আমি আসি যে মানুষ হয়তো বা এই জায়গা থেকে আমাকে বলতে পারে বাট আই এম ভেরি মানে ভেরি ভেরি শাহিন সাইড আমি জানি না কিভাবে কথা বলতে হয় আবার এট দ্য সেম টাইম আই কান্ট মেক কনভারসেশন তো ধরো কোথাও গেলে ধরো কিছু মানুষের সাথে আই কান্ট টক ফর এন আওয়ার আবার কিছু জায়গায় কেমন আছেন ভালো আছেন এরপর আমি আর কথা বলতে পারি না ইটস অ্যা প্রবলেম